আবিরা বেলাল কই বেলাল যে জমিনে আমার নবী নাই আমি বেলাল সেই জমিনে থাকলে বরদাস্ত করতে পারব কাকে দেখে আমি আজান দেব কার দিকে আমি ইশারা করে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলব আদৃতি বেলাল সিরিয়ার দিকে যায় আর কান্দে দেখা এ বেলাল তুমি এত নিষ্ঠুর রে কতদিন হয়ে গেল আমাকে ছেড়ে চলে আসি এ বেলাল একটা বার কি তোমার মনে চায় না নবীর কাছে আইসা তুমি আজান দিব আল্লাহ আকবর বলে হাজরে দিবাল সিরিয়ার দিকে যায় আর চোখের পানি গুলো ফেলতে ফেলতে কানতে কানতে আল্লাহর নবীর এক সাহাবী যখন শুনছে আমার নবী নাই দুইটা চোখ তিনি উপরে ফেলে দিল দুইটা চোখ উঠাইয়া ফেলে দিয়া কয় যে দুই নয়ন দিয়া আমার নবীকে দেখছি আর দুনিয়ার কোনো কিছু দেখার ইচ্ছা নাই সুবহানাল্লাহ এ মুসলমান হযরত ওমর তলোয়ার ঘোড়া আর কয় কেউ যদি বলো আমার নবী নাই রে তলোয়ার দিয়ে তাকে আমি বিচ্ছিন্ন করে ফেল হযরত আবু বকর দূরে ছিল আবু বকর হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আইসা আল্লাপা লাশ মোবারক থেকে চাদা মোবারক থেকে আল্লাহর আল্লাপা কে মোবারকে চুমুকা আর বলে তিপ্তা হাইয়া তিপ্তা হাইয়া এ নবী আপনি তো দুনিয়ার জিন্দিগিতেও বাসা পরকালের আসবে নবীর অঙ্গিকার আল্লাহ আমাদের রুহের জগতে নিয়েছেন যে নবীর কথা কোনো কিতাব নাই আসমানি এমন কোনো ঘোষণা নাই যে ঘোষণাতে এই নবীর কথা নাই আমি তোমাদেরকে সুসংবাদ দিয়ে গেলাম যে নবীর নাম হবে আহম না বলেন আমার মোহাম্মদ যখন আমার কুলে আমার পেটের মধ্যে আল্লাহ পাক স্বপ্ন আমাকে এমন এক নূর দেখাইলেন যে নূর পৃথিবীর সীমাল থেকে জনুন মাসিক থেকে মাজরি গোটা পৃথিবীটাকে আলো করে ফেলছে আমি বুঝতে পারি না এটা কি পরে বুঝতে পারলাম এই নোর আর কোন কিছুই নয় এই নোর তো আমার কলিজা ঠুকরা ভাই দুঃখজনক হলেও সত্য আল্লাহর হাবিব যে তুম মানুষ ছিলেন পৃথিবীতে কোনো মানুষ আজ পর্যন্ত থাকে নাই সবার আসল ঠিকানা হলো খবর কথা বলেন ঠিক কিনা আল্লাহ আল্লাহর কে জানাই দিছেন ও আমার হাবিব আপনিও কিন্তু থাকবেন না অন্যান্য নবীদের মতো আপনিও দুনিয়ার থেকে চলে যাবে আল্লাহর হাবিব তিরিশ নাম্বার পাড়ার সুরাত إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر না হোক তাওয়াবা যে আয়াতের অর্থ হলো হে নবী আসমান থেকে আপনার উপর আল্লাহর সাহায্য চলে আসছে এবারে দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করবে আপনার কাজ হবে গো আপনি শুধু তাসবীহ তাহলিল পড়বেন আর কোনো দায়িত্ব নাই এই সোরা যখন নাজে হল সমস্ত সাহাবায় কারাম আনন্দে আত্মহারাপ কোরআনে কত সুসংবাদ কত সুন্দর সুসংবাদ আমাদেরকে দিল যে দলে দলে লোক ইসলাম গ্রহণ করবে কিন্তু হজরতে আবু বাকর মসজিদে নবীর এক কর্নারে যায় কান্দে সুবাহান আল্লাহ জুড়ে আবু বকরের কান্নায় আকার পাতার ভারী হয়ে গেল সবাই কান্নার কি এত সুন্দর সুসংবাদ আবু বকর কি জন্য কাদের না গিয়া আবু বকরকে বললো আবু বকর কান্নার কি পাইলা এটা তো খুশির সংবাদ কথা বলেন ঠিক কিনা আবু বাকার চোখের ফেলে আর কয় না না তোমরা এই সুরা বুঝো না ইসুরা সুসংবাদ নয় খুশির সংবাদ নয় এই সুরা আমার পাগাম্বরের মৃত্যুর সংবাদ নিয়ে আসছে আবু কোথায় পাইলা পাগাম্বরের মৃত্যুর সংবাদ এই মধ্যে আবু বকর কয় শেষ আয়াতরা পড়ছ আল্লাহ নবীর ডাক দেয়া কয় ফাসাববি বিহামদি রাব্বিকা ওয়াসতাউফির ইন্নাহু কানা তাওয়াবা এ নবী আপনার দায়িত্ব কমপ্লিট হয়ে গেছে যে কাজে পাঠাইছিলাম সেই কাজ সম্পূর্ণ হয়ে গেছে এখন আপনার কাজ হলো শুধু তাসবি তালিল পড়া যখন কারো ডিউটি শেষ হয়ে যায় তখন তার মৃত্যুর দিন গণা শুরু হয়ে যায় সুতরাং নবী থাকবে না নবী আমাদের গেছে চলে যাবে আবু বকর বরদাস্ত করতে পারে নাই দুনিয়ায় সাদা কাথমে মেতেরা নাম রেখে গা सिद्दीख तेरा नाम से इस्लाम फैलेगा दुनिया या अदालत में तेरा नाम रहेगा फारूक तेरा नाम से इस्लाम फैलेगा दुनिया ये सखावत में तेरा नाम रहेगा उस्मान तेरा नाम से इस्लाम फैलेगा দু সুজাত তেরা নাম হাইদার রে নাম সোম পেলে গা দু সিয়ত মে তে নাম রিয়া তে নাম সে পেলেগা সাল্ এ ভাই আল্লাহ রে ইন্তিকাল হয়ে গেল হাজিরে উমরের কাছে খবর গেছে নবী দুনিয়াতে নাই আল্লাহরি তুই দেরি না করে তলোয়ার নিয়ে লাশ মোবারকের সামনে চলে আসলো তলোয়ার ঘুরায় আর কয় কেউ যদি বলো রে আমার নবী দুনিয়ার থেকে চলে গেছে বলতে দেরি হবে তার গরদানটা দেহের থেকে বিচ্ছিন্ন করতে দেরি হবে না মাথাটা ওটাই ভালো বলে দেখ আমার নবী মরতে পারে না মানে এক রকমের সেন্সলেস আউট অফ দ্য কন্ট্রোল সুবহান আল্লাহ নিজের নিয়ন্ত্রণ হারায় ফেলাই এই অবস্থায় কেউ লাশ মোবারকের সামনে আসতে পারে না আবু হজরত উমার তলোয়ার ঘুরায়ার বলে কেউ যদি বলে আমার নবী নাই তাইলে কিন্তু মনে রাইকু তোমার কাম শেষ আমার নবী নাই রে কথা আমি উমর মানতে রাজি না আল্লাহর নবীর নালের পর মদিনার থেকে ব্যাটের নিয়ে সিরিয়ার দিকে যায় আর কান্দে বেলালের চোখের পানি মুসে আল্লাহ সাহেরা কয় বেলাল কই যাও দালাল কই যে জমিনে আমার নবী নাই আমি বেলাল সেই জমিনে থাকলে বরদাস্ত করতে পারবো কাকে দেখি আমি আজান দেব কার দিকে আমি ইশারা করে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবো হযরতি বেলাল সিরিয়ার দিকে যায় আর কান্দে আল্লাহর্বর হজরত বেলালকে স্বপ্ন দেখা এ বেলা তুমি এত নিষ্ঠুর কতদিন হয়ে গেল আমাকে ছেড়ে চলে আসি এটা বার কি তোমার মনে চায় না আমি নবীর কাছে আইসা তুমি আজান বলে আনরত দিব সিরিয়ার দিকে যায় আর চোখের পানিগুলো ফেলতে ফেলতে কানতে কানতে নবীর এক যখন শুনছে আমার নবী নাই দুইটা চোখ তিনি উপড়ে ফেলে দিল দুইটা চোখ উঠাইয়া ফেলে দিয়া কয় যে দুই নয়ন দিয়া আমার নবীকে দেখছি আর দুনিয়ার কোনো কিছু দেখার ইচ্ছা নাই সুবাহ

লাশ মুবারক থেকে চাদর সরাইয়া চাহারা মুবারক থেকে চাদর সরাইয়া আবু বকর বারবার চমকা আল্লাহর পয়গম্বরের কপাল মুবারকে চমকা আর বলে তিপ্তা হাইয়া তিপ্তা হাইয়া নোয়া মাইতা এ নবী আপনি তো দুনিয়ার জিন্দিগি দিও বাসা পরকালের জিন্দিগি দিও বাসা জুড়ে বলেন আল্লাহ আকবর কয়েকবার কপালে চুমু খাইয়া তাদেরকে আবু বকর চাদর মোবারক দিয়া পয়গাম্বরের চেহারা মোবারক ডাইকা দাঁড়ায়া কয় মান কানায়া বুধু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাত ওয়া মান কানায়া বুধুল্লাহ ফাইন্না কেউ যদি মোহাম্মদের পূজা করে থাকো কেউ যদি মোহাম্মদের ইবাদত করে থাকো আল্লাহ নবী চলে গেছেন তিনি আর কোনো দিন আসবে না আর যদি আল্লাহর বন্দিগি করে থাকো আল্লাহর ইবাদত করে থাকো তিনি চিরঞ্জীব তিনি ছিলেন আসেন থাকবেন তার কোনো কি নাই ক্ষয় নেই লয় নাই ঠিক কিনা বলে এরপর হজরতে আবু বাকার কোরআনে কারিমের আয়াত তিলাওয়াত করলেন ওমা محمد إلا رسول قد خلت من قبله الرسول أفإن مات أو قتلا قلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يَدُرَّ الله شيئا وسيجزي الله الشاكرين الله نبي ইন্তেকাল সম্পর্কে আল্লাহ আয়াতে বলে দিছি তিনি নবী যত নবীরা দুনিয়াতে আসছে চলে গেছেন তিনিও চলে যাবেন সুতরাং তোমরা কি পিস্পা হয়ে যাবে তোমরা কি ইমান আমল থেকে দূরে সরে যাবে এই আয়াত তিলাওয়াত করে দেওয়ার সাথে সাথে উমর রদি আল্লাহ তালানু আবু বকরের হাতে চুমু খায় বলতেছে ভাই আবু বকর আমার মনে হলো এই আয়াতরা এই মাত্র নাজিম সোহান নবীরা দুনিয়ার থেকে পরপারে যায় দুনিয়ার জিন্দিগির থেকে কবরে যায় কিন্তু কবরে নবীদের কোনো অংশই জমিন খাইতে পারে না হারাম আল্লাহর হাবিব রওজায়ে বাকি জিন্দা না মুর্দা আরো জোরে বলেন হায়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব রওজায়ে পাকের মধ্যে জিন্দা মুসলমান এই জন্যই আমি আপনি যখন সালাম জানাই রে একদল ফেরেস্তার নাম ঠিকানা লেখা সুজা আল্লাহর নবীর কাছে বলে আল্লাহর পায়গম্বার বুধল দক্ষিণ পাড়ার উমুকের ছেলে উমু এতটা সময় আপনাকে সালাম জানাইছে আল্লাহ নবী সালামের জবাব দেব আর যখন আল্লাহর কোন আল্লাহর নবীর কোন পাগল সরাসরি রওজায় পাকে গিয়ে সালাম জানায় আল্লাহর গোলাম যায় বলে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওই আল্লাহর নবীর উম্মাহ সালাম দিতে দেরি হয় রওজায়ে পাক থেকে আল্লাহর নবী উত্তর দিতে দিহা বলে শেষ কথা বলে দিচ্ছি মধ্যে আসে একজন বেদুইন একজন গ্রাম্য মানুষ গ্রামের মানুষ কোরআন তিল করতেছিল কোরআনে কারিমের পঞ্চম নম্বর পাড়ার

রওজায়ে পাকের কাছে আয়েশা নিজে যদি তাওবা করে গো আর যদি ওই গুনার জন্য আপনার সুপারিশ চাই আর আপনিও যদি আমি আল্লাহর কাছে সুপারিশ করেন আপনার সুপারিশ করতে দেরি হবে আপনার ওই উম্মতের গুনাহ মাফ করতে দেরি হবে না ওই গ্রাম্য সাহাবী সাহাবী এ আয়াত করার পর আর দেরি করে নাই সুজা গ্রাম থেকে মদিনার মধ্যে চলে আসছে আল্লাহু আকবার বলেন আল্লাহর পাক আম্বরের রওজায়ে পাকে আয়েশা বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সামিউল্লাহু ইয়াকুল ওয়ালাও আননকুম ইযলামু আন হুম যাও কাফাস্তা ওফারুল্লাহা ওয়াস্তা ওফার আল্লাহ রসুল লাওয়া জাদুল্লাহ তাউ আমি আল্লাহ কি বলতে শুনছি কোরানে বলছেন যদি আপনার কাছে কোনো গুনাগার কোন পাপিষ্ট আইসা যদি গুনার জন্য তাও বা করে আর আপনি যদি আল্লাহর কাছে সুপারিশ করেন তাইলে আল্লা ই পৃষ্ঠকি গুনাগাড়কে মাফ করে দিবেের অ্ধি টুকা মুস্ত ফিরান্লি দাম্বি অমুস্তাা স্বিয়ান বিকাইলা রব্বি নুব আমি অনেক বড় পাপ আমি অনেক বড় গুনাহাগা আপনার রৌজায়ে পাকে আসলা আমার জন্য একটু সুপারিশ করবেন করেবেন সুহা আল্লা ও আমি বড় আসানি আপনার দরবারে উপস্থিত হয়ে গেলাম আপনি কি আমার জন্য আল্লাহর কাছে একটু বলবেন নিয়ে একটু সুপারিশ করবেন নি গো দয়া করে আপনি একটু সুপারিশ করেন আল্লাহ যেন আমার গুনাহ মাফ করে দেয় সুবহানাল্লাহ এ কথা বলে এখনও রওজা পাক জিয়ারত করতে আলে আলেমালা মাজারা যায় আপনারা তো বুঝবেন না রওজায় পাকের উপরে দুইটা কবিতা লেখা আছে ওই বেদুইন যাওয়ার সময় এ কথা বলে যা আর এই দুইটা কবিতা পড়তে পড়তে যা ইয়া খায়রা মান দুফিনা বিল কায় আযামু

বী আপনার কারণে সবগুলো দামি হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা মদিনার মাটি দামি হয়ে গেছে মদিনার ঘাটি দামি হয়ে গেছে nafsil fida u li আমি আপনার জন্য কুরবান আপনার রওজার জন্য কুরবান কেন পিহিল আফাফু অফিহিল যুদু আলকারাম ফিহিল আফাফু ওয়াফিহিল জুদু আলকারাম ও আল্লাহ আকবার কান্তে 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 ওই কারণ সাহাবী চলে গেলেন সুবহান আল্লাহ বলি আল্লাহ নবীর জায়ে পাকের মধ্যে একজন আল্লাহর বলি নবীর আসে উতাই পি রহিমা তিনি বলেন কুন্তু যা লিসান ইন্দা কবর ইন্দাসাল্লাম আমি আল্লাহ নবীর রওজায় পাকের কাছে বসা ছিলাম একটা পর্যায়ে আমার চোখে ঘুম চলে আসছে পায়গাম্বর আমাকে স্বপ্ন দেখান আল্লাহ আকবর আল্লাহর হাবিব আমাকে স্বপ্নের ঘরে ঘুমের ঘরে আল্লাহ নবী আমাকে বলে নিয়া হতেইবি ইলহাকিলারাবিয়া বাবা শিরহ তুমি যাও যাও ওই গ্রাম্য সাহাবিকে তুমি বলে দাও সে আমার কাছে সুপারিশ চাইছে রে তার জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ করছি আল্লাহ পাক তার জীবনের গুণাগুলো মাফ করে দিয়েছে আ আল্লাহ বলেন তোমরা এই নবীকে তোমাদের আইকন বানাও মডেল বানাও রোনালদো কে নয় নেইমার কে নয় মেসি কে নয় কোনো নেতা কে নয় কাকে কথা বলেন মৌদের নেতাবি শুন কবিতা মৌদের নেতাবি শুন নবী হাফিজি হলো তার প্রতি নিদি মৌদের নেতাবি শুন নবী হাফিজি হলো তার প্রতি নিদি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মুসলমানের নাতাব উম্মতের নেতা হবে আইকন আর আইডল হবে মডেল হবে বিশ্বনবী যেভাবে চলছে তুমি সেইভাবে চালা আশিকের রাসুলের নাম দিয়া নারে রাসলাতি আর রাসূল আল্লাহ বলে চিৎকার দিয়া পড়ে থাকো তোমার মাথা থেকে পা পর্যন্ত একটা সুন্নাত নাই তোমার মতো বন্ধ আল্লাহর জমিনে দ্বিতীয় কেউ নাই ইজন মহترم হাজরী আল্লাহ পাক আমাদের জন্য অনেক বড় নিয়ামত দান করেছিলেন আল্লাহ হাবিবকে বলেন বইস্ত মিলি উত্তমে মামা কারিমাল আখলা আমি তো তোমাদের মধ্যে আসি তোমাদের উত্তম চরিত্রকে পরিপূর্ণ করে দেওয়ার জন্য আমাদের মতো ভাগ্যবান বিশ্বের কোনো উন্মত হতে পারে না এই জন্য তখনই আমরা ভাগ্যবান হব যদি আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে ব্যক্তিগত জীবনে আমাদের পারিবারিক জীবনে আমাদের সামাজিক জীবনে আমাদের রাষ্ট্রীয় জীবনে আল্লাহ নবীর সংগতকে যদি ফলো করা হয় আল্লাহর কসম এই বাংলাদেশে কোনো মারামারি কাটাকাটি কিছুই হবে না বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে জান্নাতে হাওয়া ফিরাজ করবে ঠিক কেন আজকে আমাদের অশান্তির মূলে হলো আমাদের মধ্যে আল্লাহ নবীর আদর্শ নাই একদল আসে কেরাসুর কথা কয় না সারা বছর এদের কোনো খবর থাকে না এরা ওই বারোই রবিউলে দশনের জুলুস মানায় আবার দশনের জুলুস শেষ হলে যে পতাকার মধ্যে আমার নবীর নাম লাহ্লাহ ওইগুলো দিন আর ডাস্টবিনে ফেলা বোঝা গেল এরা বাক্কার সিতার সারা কিছু হয় না কথা বলেন ঠিক কিনা এটার নাম আশেখ রাসুল্লাহ